আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলেই অবগত আছেন যে আমাদের টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার ধলাপাড়া ইউনিয়নের শহর গোপিনপুর আষাঢ়িয়াচালা দিগুলিয়াচালা মদিনাতুল উলুম রহমানিয়া মাদ্রাসায় নতুন ভবন নির্মাণকালে ফরেস্ট অফিসার বারবার টাকা দাবি করেন। কিছু টাকা দেওয়ার পরও যখন পরবর্তীতে টাকা না দেওয়া হয় তখন ভবনটি ভেঙে ফেলার পদক্ষেপ নেওয়া হয়। সেখানে মাদ্রাসা শিক্ষার্থীরা বাধা প্রদান করলে তাদেরকে হেনস্থা করা হয় এবং কোরআন অবমাননা করা হয়। এলাকাবাসী ক্ষিপ্ত হয়ে তাদেরকে অবরুদ্ধ করে রাখেন। পরে পুলিশ প্রশাসন এসে তাদেরকে উদ্ধার করে নিয়ে যায়। তারই ধারাবাহিকতায় আজকে আষাঢ়িয়াচালা বাজারে একটা মানববন্ধন হওয়ার কথা ছিল, কিন্তু প্রশাসন আশ্বাস দেয় যে এর একটা বিহিত তারা করে দেবে বা এর একটা এর সাথে যারা জড়িত মাদ্রাসা শিক্ষার্থীকে হেনস্থা এবং কোরআন অবমাননার সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হবে। এই কথা বলার পর মানববন্ধনটি স্থগিত করা হয়। আমাদের হুজুররা রয়েছেন, হুজুররা মাঠের দিকে চলে যাচ্ছে, সেখানে আলোচনা হবে। আলোচনা শেষে যে কোনো একটা পদক্ষেপ নেওয়া হবে, পরবর্তী সিদ্ধান্ত কি হয় সেটাই আলোচনা করা হবে।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে হামদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিম আম্মা বাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
বসত বিটায় বসবাস, শান্তিতে বসবাস করে, এটাই আমাদের প্রত্যাশা। কিন্তু আমরা এই অসাধু কিছু কর্মকর্তার কারণে, ফরেস্ট ডিপার্টমেন্টের লোকের কারণে আমরা বিভিন্ন সময় হয়রানির শিকার হই, বিভিন্ন প্রকারের হেনস্থার শিকার হই। আর তারই ফলশ্রুতিতে কালকে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটেছে, আমরা তার জন্য দুঃখ প্রকাশ করি। তারা প্রশাসনের লোক তাদেরকে পাবলিক সেন্টিমেন্ট যেভাবে গ্রো হয়েছিল সেখান থেকে চরমভাবে তাদেরকে আক্রমণ করার জন্য, আঘাত করার জন্য তারা উদ্যোগ নিয়েছিল। এবং আমরা এলাকার মানুষ, প্রতিষ্ঠান যে কর্তৃপক্ষ, প্রতিষ্ঠানের যে মালিক, ওনারা সর্বাত্মকভাবে চেষ্টা করেছে যাতে এই ধরনের বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি না হয়। তারপরেও পাবলিক খেপে গিয়ে যখন একটা মাদ্রাসায়, প্রতিষ্ঠিত মাদ্রাসা,
আমরা সকলে যার যার খরচে আমরা সেই ঘাটালে যাব। আমার ব্যক্তিগত পরামর্শ আমি বলতেছি, টিউন মহারাজা জানো যে এই ঘটনা কি বিস্ফোরণ হয়েছে, একটা দুটা টিম গেলে সে বুঝবে না। এই সমস্ত যারা এই যে অফিসার, টাকা দিলে বৈধ, না দিলে অবৈধ, এরা এই আওয়ামী লীগের দুঃশাসনের আমলে এরা এমন ঘটনা হয়েছে, এদের কিন্তু আমাদের টনক নড়ে নাই। আমরা এই কোরআন অবমাননার ঘটনা দিয়ে এর জাতি জাতিগতভাবে শিক্ষা দিতে চাই যে এরকম ঘটনা ঘটলে শুধু বাংলাদেশ না, সারা বিশ্বে তোলপাড় লেগে যায়। এক ঘটনা দিয়ে আমরা সমস্ত কিছু বুঝে দিতে চাই। কথা ঠিক কিনা বলেন?
এই যে ফরেস্ট বিভাগে দু একটা ঘটনা আছে, এই লোক যাবে গা, যাওয়ার সময় কিছুই না, বিপদে পড়ছে, টিউনো মহোদয় বলবে, ডিসি মহোদয় বলবে, অনেকেই বলবে, বিপদ রাখাইতে গেলে যাওয়ার সময় মামলা ঠুকে দিয়ে যাবে। তাকে প্রতিশ্রুতি দিতে হবে এবং তাকে প্রত্যাহার করে বিভাগীয় তদন্তের মাধ্যমে তাকে শাস্তির আওতায় আনতে হবে। ঠিক কিনা বলেন? তাকে
ভিত্তিতে নয়, আমরা জাতি ধর্ম দলমত নির্বিশেষে সকলেই আমরা ঐক্যবদ্ধ থেকে আমাদের এই ধর্মীয় প্রতিষ্ঠান শুধু নয়, আমরা দেখে আসছি যে যুগ যুগ ধরে যারা এখানে বসবাস করে আসছে, একটা ঘর ভেঙে গেলেই আবার সেখানে ঘর দিবার নিলে এই স্বার্থন্বেষী এই কুচক্রী ফরেস্ট ডিপার্টমেন্টদেরকে টাকা দিতে হয়, তা না হলে এইখানে ঘর ওঠে না এবং মামলা দেওয়া হয়। আমরা এই জন্য
বিসমিল্লাহির রহমানির রহিম। গতকালকের একটি ঘটনা কেন্দ্র করে আজকের যে সংবাদ সম্মেলন হতে যাচ্ছিল, সেটার উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত এলাকার মুরব্বিয়ান, সমবয়স্ক ভাইরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা ইউনু মহোদয় সাহেব বলেছেন, আমাদের হুজুরের কাছে আমরা শুনতে পেরেছি আজকের মানববন্ধন বন্ধ করে বলেছে। আমি একটি কথা পরিষ্কার করে জানতে চাই, সেটা হলো আজকে আমরা হুজুরের যে কথা বলেছে আমরা সকলেই সেটা মানতে বাধ্য হয়েছি, আমরা মানব। আশা করব ইউনু মহোদয় যে কথা দিয়েছে উনি সে কথা রাখবে, সে কথা রাখলে পরেই আমরা সন্তুষ্ট থাকব। আগামী দিন এই মানববন্ধন আজকে যে স্থগিত হয়ে গেল সেজন্য।
প্রশাসনের অনুরোধে মানববন্ধন স্থগিত করা হয়েছে। এটা শোনার পর চারিদিক থেকে লোকজন আসা একটু কমিয়ে দেয়, তা না হলে কিন্তু আমাদের আষাঢ়িয়াচালা কিন্তু মানুষে কি পরিমাণ মানুষ হতো সেটা কল্পনা করতে পারতেন না। তারপরেও অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসেছে। জুমা নামাজের পরপরে কিন্তু আষাঢ়িয়াচালা বাজারে অনেক মানুষ জড়ো হয়েছিল। তারা চলে আসেন আষাঢ়িয়াচালা ডাক্তার শওকত আলী ভূঁইয়া উচ্চ বিদ্যালয় মাঠে। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।